Assalamu Alaikum everyone, চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো আমার ছেলে ড্রয়িং কি কি করেছে আর কেমন করে করেছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটি দেখতে থাকো আমার ছোট্ট সোনামণি। তো দেখুন আমার ছেলের ড্রয়িংগুলো খুব সুন্দর হয় আর ও কালার করাটা খুব সুন্দরভাবে শিখেছে। ও অনেকটাই অ্যাক্টিভ। আব্বু তুমি এটা কি করেছো সোনা? এটা কিসের উপর ড্রয়িংটা করেছো?
এটা হলো বক্সের ওপর ড্রয়িং।
চতুর্ভুজ বক্স, গুড বয়, খুব সুন্দর হয়েছে তাই না?
হ্যাঁ,
আর এটা কি করেছো সোনা বলো?
এটা হলো একটা দৃশ্য।
দৃশ্য কি কি আছে এখানে
এখানে আছে গাছ, আকাশ, মাটি, আকাশ, এটাও আকাশ, এগুলো ঝোপঝাড়, এগুলো গাছ, এটা হলো ঘর।
দেখাই দাও আঙ্গুল দিয়ে। হুম হুম তাই খুব সুন্দর হয়েছে। ম্যাম কি বলছে? গুড বলছে?
হ্যাঁ, গুড বলছে।
ওকে।
এই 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 গাড়ি।
এটা কার ড্রয়িং করেছো?
হ্যাঁ,
সুন্দর হয়েছে। তারপর কি সোনা, আজকের ড্রয়িংয়ে কি দিয়েছে?
এই যে এটা দিস,
এটা কি ড্রয়িংয়ে দিছিল?
এইটা আগে ড্রয়িং।
এটা কি কি ড্রয়িং করছো বলো তো? এটা একটা কি
এখানে এগুলো হলো মেঘ, এগুলো হলো আকাশ, এগুলো হলো সূর্য, এগুলো হলো গাছ, এগুলো গাছ, এগুলো হলো,
বলো, ওখানে দেখে বলো সোনা।
এটা হলো ওই যে নানু বাড়িতে যেরকম ইয়া থাকে না, ধান, ওই যে ধান, পল, ঘর, ঘরের ঘর, এটা হলো ঘর, পলপুস,
পলের ঢিপি, পল, পল, খড়, খড়ের ঢিপি, খড়ের ঘর, পলপুজ, বলো পলপুজ। আর এটা কি?
ঘর, এটা হলো বালতি,
এটা কি? আর এটা কি সোনা?
এটা হলো নদী।
আর এটা করনি কেন? এটা কি?
আমি মুরগির বাচ্চা, আমি এটা করতে চাইনি, তাও সারাকে দিতে, তার জন্য করিনি।
কেন কেন করনি?
আমার মুরগির বাচ্চা করতে ভালো লাগে না।
করতে হবে তো, শিখতে হবে যে স্কুলে যদি দেয়। এটা কি করছো সোনা বলো তো দেখি?
এটা হলো রেঙ্গো, এটা হলো আকাশ, এটা হলো হাঁস, এটা হলো মাটি, এটা হলো সূর্যমুখী ফুল, এটা হলো ঘাস, এটা হলো নদী।
তাই খুব সুন্দর হয়েছে, এটা তোমার পছন্দ হয়েছে ড্রয়িংটা?
হ্যাঁ,
আর কে কি করছো দেখো তো।
এটা বাঘ, এই যে
ওয়াও, এটা কি করেছো বাবা?
এটা এগুলো হলো দূরের পাহাড়, তার জন্য অন্য অন্য কালার। এটা হলো মেঘ, এটা হলো
কি এটা?
কাক, এটা হলো নদী,
কাক। এখানে কি কি কালার করেছো তুমি?
এটা হলো পানি কালার, এটা হলো কাক কালার, এগুলা হলো এইগুলা হলো কালো, আর এইগুলা হলো গ্রিন ফিল্টার,
হুম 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 হুম, তাই
এগুলো হলো
বলতে পারছো না? ভুলে গেছো? আচ্ছা ঠিক আছে, এত চাপ নিও না।
এটা হলো সবুজ কালার পাহাড়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কোনো কিছু মনে না হলে চাপ নিবা না। আচ্ছা এটা কি করেছো সোনা?
এটা হলো ওই যে বললামই তো তোমাকে, এই যে এটা হলো আকাশ, এটা হলো গাছ, এটা হলো গাছ, এটা হলো নানু বাড়িতে যেরকম ওই যে তাল থাকে, খড়ের ঢিপি থাকে,
হুম, খড়ের ঢিপি এটা বলতে পারো। আর আমরা নানু বাড়িতে সবাই বলে পলপুজ।
ফল ফুটছে। আর এটা হলো ঘর।
গ্রামের দৃশ্য, তাই না এটা?
হ্যাঁ, এটা গ্রামের দৃশ্য।
তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ছেলে পরে কি কি ড্রয়িং করবে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর ওর ড্রয়িংগুলো কেমন হয়েছে অবশ্যই ওর জন্য সবাই দোয়া করবেন আর কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। সবাইকে আল্লাহ হাফেজ বলো।
না, এখনো হয়নি, আর
আচ্ছা, ওগুলো আবার আরেকদিন দেখাবো, আজকে এতগুলো সম্ভব না, পুরাটা দেখা হবে না, ভিডিও বেশি হয়ে যাবে যে।
না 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 না, আজকে পুরোটাই দেখাবো আমি। না না, টাটা বলবো না যতক্ষণ আমার হচ্ছে।
টাটা বলে দাও। আচ্ছা, পরে আবার একটা ভিডিও শুট করতেছি।
এই যে,
ও, এটা তো আরো সুন্দর হয়েছে,
হ্যাঁ,
এটা অনেক বেশি সুন্দর হয়েছে, তাই না? এটা কি বাবা?
মুরগি,
বাবা মুরগি কি করতেছে?
এখানে মুরগি বসে আছে আর মাটির চারাগুলো তুলতেছে।
আচ্ছা।